বহুদিন পর একটা পেজের জন্য ভ্লগ শেয়ার করছি। অনেক দিন আপনাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করা হয় না। এছাড়াও এই ভ্লগটা হচ্ছে 1 থেকে 1.5 মাস আগের। যে সময় এই ভিডিওটা করার ছিল সেই সময় দেশের পরিস্থিতিও খুবই ভালো ছিল, সবকিছুই স্বাভাবিক ছিল। সবকিছু ঠিক থাকার পরেও কেন জানি না সেই সময়টা আমার এই ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে ধীরে ধীরে দেশের পরিস্থিতি আমরা সবাই জানি কীরকম একটা অবস্থা ছিল, সাথে ইন্টারনেট অফ ছিল। আর ওই পরিস্থিতিতে আসলে এরকম ভ্লগ শেয়ার করাটা কেমন জানি একটা ব্যাপার হয়ে ওঠে। তাই যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা সবাই কিন্তু প্রায় এই সময়টাতে কেউই তেমন ভ্লগ শেয়ার করেনি।
করে।
যাই হোক, দেশের পরিস্থিতি এখন অনেকটাই ভালো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. এখন থেকে আমি চেষ্টা করব আপনাদের সাথে ছোট হোক বড় হোক কম বেশি একটা করে ভ্লগ শেয়ার করার। এবার ঈদে আসলে তেমন কোথাও আমার ঘোরা হয়নি, তাই ঈদের পরে বেশ কিছুদিন পরে আসলে একটু ঘুরতে বের হয়েছিলাম। হাতে অনেকটা সময় নিয়ে আমরা একটু বিকাল টাইমটাই আসলে বের হয়েছি, যাতে বিকালের এই সুন্দর সময়টা এখানে কাটাতে পারি। আসার পরে প্রচণ্ড গরম লাগছিল, আর যেহেতু আমরা বাহিরে বসেছি, বাহিরে ফ্যানের তেমন কোনো ব্যবস্থা ছিল না। ওয়েদারটা ভালো ছিল, খুব খারাপও না আবার অনেক বেশি ভালো না। এই বাতাস লাগছে আর এই মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম। আস্তে আস্তে বেলা শেষ হয়ে সন্ধ্যা যখন হচ্ছিল তখন ওই সময়টাকে বেশি ভালো লাগছিল। আর ধীরে ধীরে লোক সংখ্যা বাড়ছে, যেহেতু রাস্তার পাশে খোলা জায়গা, তার উপর এত সুন্দর একটা আকাশ, সবকিছু মিলিয়ে সময়টা খুবই ভালো কাটছিল। এছাড়াও অনেকদিন পরে যেহেতু বের হয়েছি তো সেই ভালো লাগাটা একটু অন্যরকম কাজ করছিল। আগের মতো আসলে বাইরে চলাফেরা অনেকটাই কমে গিয়েছে, যে কারণে আসলে ভিডিও শেয়ার করা হয় না। তো যাই হোক, সবকিছু মিলিয়ে বিকালটা খুবই ভালো ছিল। আপনারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাকে ভালো লাগলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। এছাড়াও আমি বেশ কয়েক মাস পর যেহেতু একটা ভিডিও দিচ্ছি, এই কয়েক মাসে অনেকে আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছে পেজ থেকে যে আমি কেন ভিডিও আপলোড করছি না। দেশের পরিস্থিতি তো কিছুদিন যাবৎ খারাপ, বাট তার আগে আসলে নিজের পরিস্থিতিও খুব একটা ভালো ছিল না। আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যার কারণে সবকিছু আর হয়ে ওঠেনি। সন্ধ্যার পরে আমরা আসলে সিটটা চেঞ্জ করি, কারণ অনেকটা সময় একটা জায়গায় বসেছিলাম, তারপরে মনে হলো একটু সিট চেঞ্জ করা উচিত। এরপরে আমরা খাওয়ার জন্য অর্ডার করেছিলাম নাগা চিকেন উইংস। এটা খুবই পরিমাণে ঝাল, তবে টেস্টটা খুবই ভালো। যারা ঝাল খেতে পারে তারা তো অবশ্যই এটা অনেক মজা করেই খাবে, কারণ এটা পুরাটাই খুবই ঝাল, বাট পুরাটাই খুবই মজা। এটার প্রাইসটাও খুবই রিজনেবল ছিল, যেখানেই খাবেন মোটামুটি আপনার কাছে রিজনেবলই মনে হবে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আমরা এই জায়গাটাতে সময় দিয়েছি। আর এখানে এই স্পটটা মনে হয়েছে আমার কাছে নতুন, এর আগে এরকমটা ছিল না। একটা জায়গায় খুব সুন্দর করে ওপরে অনেকগুলো লাইটিং করা হয়েছে। এই জায়গাটাতে আসলে আপনার দিনের বেলায় একরকম ফিল হবে, আর সন্ধ্যার পর মানে রাতের দিকে আপনার কাছে অন্যরকম একটা ফিল হবে।
তো সন্ধ্যা এবং বিকালের দুইটা সময় মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো গিয়েছে। এছাড়াও অনেকদিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করে তো ভালো লাগছেই। এছাড়াও নিজের পেজে দেখা গিয়েছে আমি বেশ অনেক দিন ধরে অ্যাক্টিভ না, তাই মনে হচ্ছে যে এই ব্লগটার মাধ্যমে হয়তোবা আমি আবার নতুন করে আপনাদের সাথে হচ্ছে কন্টিনিউ করতে পারবো, অ্যাক্টিভ থাকতে পারবো আমার পেজে। Thanks for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।